আমরা গত 15 বছরের যে অন্যায়গুলো হয়েছে আমরা ডেইলি স্টার প্রথম আলোর মাধ্যমে জানতে পেরেছি। কেন এই হামলা এসেছে প্রথম আলো, ডেইলি স্টার এবং ছায়ানটের উপরে? এই জায়গাগুলো হচ্ছে বুদ্ধি চর্চার জায়গা।
শান্তিপূর্ণ আন্দোলনের জায়গায় তারা যেন উৎসাহিত করেন, তারা যেন কাউকে সহিংসতা করতে উদ্বুদ্ধ না করেন। এবং আমরা এই দাবিটা নাগরিক সমাজের পক্ষ থেকে আজকে আমরা এই দাবি নিয়ে এই প্রত্যেকটি জায়গায় যাওয়ার চেষ্টা করব যেখানে আক্রমণ এবং হামলাগুলো হয়েছে। পরিদর্শন শেষে আমরা প্রত্যেক জায়গাতেই একইভাবে আহ্বান জানাবো নাগরিকদের কাছে, গণমাধ্যমের কাছে এবং রাজনৈতিক দলগুলোর কাছে। সবশেষে আমরা দাবি করতে চাই যে এই যে সরকার এই মুহূর্তে রয়েছে, নির্বাচন আর কয়েকদিনের মধ্যেই, সুতরাং এই সময়ে দেশে জননিরাপত্তা, শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং এই সমস্ত দায়িত্ব সরকারের, এবং এই দায়িত্ব তারা পালন করবেন। এই জবাবদিহিতার মধ্যে সরকারকে রাখতে হবে। বিভিন্ন ব্যক্তি এবং প্রাইভেট প্রতিষ্ঠানের উপর এই হামলা আক্রমণ বরদাস্ত করা হবে না। কিন্তু শেষ কথা হচ্ছে হাদির হত্যার আমরা তদন্ত এবং বিচার।
আমাদের ন্যায়, অন্যায়ের প্রতিশোধ বা অন্যায়ের যখন ঘটছে সেটার প্রতিরোধ কখনো অন্যায় দিয়ে হতে পারে না, প্রতিশোধ দিয়ে হতে পারে না, প্রতিহিংসা দিয়ে হতে পারে না। অন্যায় প্রতিশোধ করতে পারেন শুধুমাত্র ন্যায়ের মাধ্যমে, ন্যায় বিচারের মাধ্যমে। আমরা হাদির হত্যাকারীদের তদন্ত, হত্যাকারীদের বিচার চাইছি। এটার জন্য আশু পদক্ষেপ দেখতে চাইছি আমাদের সরকারের কাছ থেকে, আমাদের বিচার ব্যবস্থার কাছ থেকে। এই প্রক্রিয়ার মধ্যে আমরা কোনো অন্যায় সেটাও আমরা দেখতে চাই। পাশাপাশি আমরা এটাও বলতে চাই, কেন এই হামলা এসেছে প্রথম আলো, ডেইলি স্টার এবং ছায়ানটের উপরে? এই জায়গাগুলো হচ্ছে বুদ্ধি চর্চার জায়গা, এগুলো হচ্ছে মুক্ত বুদ্ধির চর্চার জায়গা। এরা যে কাজ করে সেটার মাধ্যমে আমরা গত 15 বছরের যে অন্যায়গুলো হয়েছে আমরা ডেইলি স্টার প্রথম আলোর মাধ্যমে জানতে পেরেছি। আর অনেকে নিশ্চুপ ছিলেন, আপনারা যারা আমাদের সামনে, আপনারা অনেকে কিন্তু নিশ্চুপ ছিলেন সেই সময়। তো হামলা কেন এদের উপরে এসছে, কারা এটা থেকে ফায়দা লুটানোর চেষ্টা করছে, কাদের এখান থেকে সুবিধা হচ্ছে? আমরা ডাক দিতে চাই সব মিডিয়া হাউসকে, সব মিডিয়া হাউস, একদম কোনোটা আমরা এখানে বাদ দিতে চাই না। সবাইকে আমরা দেখতে চাই যে তারা এখানে দাঁড়াবে, তারা ডেইলি স্টার এবং প্রথম আলোর প্রতি তারা এখন তারা সংহতি জানাবে এবং এরা যাতে আবার তাদের কাজ চালু করতে পারে অনতিবিলম্বে, সেটার জন্য তাদের কাছ থেকেও, আপনাদের কাছ থেকেও আমরা সেই উদ্যোগটা নিতে চাই। সর্বশেষে আমরা এই কথাটা বলতে চাই যে সরকারের কাছ থেকে আমরা আর নীরবতা আর নিষ্ক্রিয়তা দেখতে চাই না। ডেইলি স্টার যেই জায়গায় অবস্থিত, প্রথম আলো যে জায়গায় অবস্থিত, ছায়ানট ভবন যে জায়গায় অবস্থিত, এগুলো হচ্ছে আমাদের দেশের রাজধানীর কেন্দ্রবিন্দুতে। এগুলো দূর।